নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আমি আপনাদের সাথে খুবই সহজভাবে এবং পারফেক্টভাবে পাটিসাপটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি এই পাটিসাপটাটি কীভাবে তৈরি করেছি। আর আমার চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আমি এই চালের গুঁড়োটা কিন্তু দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি সুজি। আমি একটি, এ দেখুন, এই যে গোল চামচ নিয়ে নিয়েছি, এই গোল চামচের মাপ করেই কিন্তু সমস্ত উপকরণগুলো দিচ্ছি। তো আমি চার চামচ চালের গুঁড়ো দিয়েছি আর এর সাথে কিন্তু চার চামচ সুজি দিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা সমপরিমাণে না দিলেও কম করে দিলেও হবে। তো আমি এখানে তিন চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। বন্ধুরা, যেহেতু আমি এখানে সুজি, চালের গুঁড়ো এবং ময়দা সব মিলিয়ে অনেকটা করে পরিমাণই হয়ে গেছে, তো চিনির পরিমাণটা এখানে আমি পাঁচ চামচ দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে দু চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু নুন। এবার সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। আমি এখানে উষ্ণ গরম জল দিচ্ছি, খুব বেশি জল একসঙ্গে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে জলের পরিবর্তে কিন্তু লিকুইড দুধ দিয়েও এটাকে গুলে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি চামচ দিয়ে বেশ সুন্দরভাবে এটাকে গুলিয়ে নিচ্ছি। তবে প্রথমে যা জল দিয়েছিলাম তাতে কিন্তু হয়নি, আবারও অল্প করে আমি জল দিচ্ছি, জল দিয়ে আবারও গুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করে করেছি। এর মধ্যে আরেকটু গোটা গোটা রয়েছে, তো আমি এগুলোকে আরও ভালোভাবে ভেঙে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এদিকে আমি নিয়ে নিয়েছি সন্দেশ। আমি এই সন্দেশটা দোকান থেকেই কিনে এনেছিলাম, আমি বাড়িতে করিনি। তো এবার আমি গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তো তেলটা দিয়ে আমি চারিদিকে লাগিয়ে নিলাম। এবার আমি একটু গোল গোল করে শেপ দিয়ে চারিদিকে ব্যাটারটাকে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে এক হাতাই দিয়েছিলাম। খুব সহজেই কিন্তু এটা করে নেওয়া যায় এবং এই প্যানের থেকেও কিন্তু খুব সহজে উঠে যাবে যদি আপনারা সব কিছু সম পরিমাণে দেন। আমি যেভাবে দিয়েছি এইভাবে যদি আপনারা ফলো করেন দেখবেন কোনো রকম ঝামেলা হবে না। তো বন্ধুরা, আপনারা যদি এটা চাটুতে করেন, চাটুতে করলে কিন্তু সেই সময় চাটুটাকে সবার আগে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পরে তারপরে ওটাকে ঠান্ডা করে, মানে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে তারপরে গিয়ে আপনাদেরকে এটা এইভাবে করলে কিন্তু খুব ইজিলি উঠে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে যেহেতু ননস্টিক প্যান নিয়েছি, এটা দেখুন কত সহজে উঠে গেছে, একদম কোনো কিন্তু ঝামেলাই হয়নি। তো এইভাবেই বাকিগুলো আমি রেডি করে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আরেকটি দেখিয়ে দিচ্ছি আমি। তো দেখুন এক হাতা আমি এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখুন এইভাবে বেশ সুন্দর ইজিলি কিন্তু এটা করে নেওয়া যায়। তো আমি আবারও মাঝখান থেকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সন্দেশ।
তো এবার আস্তে আস্তে আমি এটাকে প্রথমে এক সাইড উল্টে দিলাম, দিয়ে এবার এটাকে রোল করে করে ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সহজে কিন্তু এটা খুব ঝটপট কিন্তু হয়ে গেল। আশা করছি আমার এই পাটিসাপটার পদ্ধতিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনারাও খুব সহজেই, যারা একেবারেই নতুন, আগে কোনো দিন করেননি, তারাও কিন্তু খুব সহজে এটা এইভাবেই করে নিতে পারবেন। তাহলে দেখুন কত সহজেই কিন্তু এটা উঠে যাচ্ছে, একবারও কিন্তু কোনো রকম লেগে যায়নি বা উঠছে না, এরকম ঝামেলা কিন্তু হয়নি। তো দেখুন বন্ধুরা, আমি এই একই রকমভাবে প্রত্যেকটি পাটিসাপটা রেডি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তাহলে বন্ধুরা, আমার এই পাটিসাপটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।